শামি কাবাব রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারাও প্রত্যেকে এটা বানাবেন, অসাধারণ টেস্ট, এটা অসাধারণ খেতে লাগে। অ্যাক্সিডেন্টের পরের অবস্থা দেখুন, কি অবস্থা হয়ে গেছে। ফর্টি প্লাস লাইফ এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে দশটা চল্লিশ, ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। মনটা আমার ভালো নেই, আমার বৌদি মানে আমার পিসতুতো দাদার বউ অ্যাক্সিডেন্ট করেছে, তো ভাবছি আজকে তাকেই দেখতে যাব। একই শহরে আমরা থাকি, পাশাপাশি থাকি। তো আমি সেই আমগুলো নিয়ে এসেছিলাম, তো আমগুলো একটা পেটিতে ভরে জাগ দিয়েছিলাম। তো চলুন দেখি কতটুকু পেকেছে, পাকলে বার করব, না হলে আবার একটা দিনের জন্যে রেখে দেব। হ্যাঁ, অল্প অল্প পেকেছে, আর একটা দিন থাকলে সুবিধা হবে। আমি কার্বাইড সচরাচর দিতে চাই না, এমনিতেই কেমিক্যাল খাচ্ছি। তো আমি এই যে দাদাদের বাড়ি চলে এসেছি। আসলে মনটা খারাপ বলে রাস্তাতে আর ক্যামেরা বার করিনি। তো একটা দাদার ওই ছোট্ট পুচকিটা তার মেয়ে, আর যে বৌদি অ্যাক্সিডেন্ট করেছে তার এই ছেলে, তারও একটা মেয়ে আছে। ওরা দুই ভাই একই সঙ্গে একই বাড়িতে থাকে। এরা হচ্ছে আমার বড় পিসির দুই ছেলে। তো গিয়ে তাদের সঙ্গে একটু গল্প করলাম। এই যে আমার ভাইপোটা নতুন স্কুল যাওয়া শুরু হয়েছে, তো ওকে ওটাই জিজ্ঞেস করছিলাম যে তোমার স্কুলের নাম কি। আর এই পুচকেটাকে তো দেখছেনই, খুব মিষ্টি হয়েছে, তিন মাস এর বয়স হলো। আর আমার এই ভাইঝি ডন বস্কোতে পড়াশোনা করে, আমাদের বহরমপুর যে ডন বস্কো আছে ওখানেই। তো ও আমাকে এই পিসিমণি এটা ওটা বলে গল্প শোনাচ্ছিল। তো আমি ভয়েস দিয়েছি, এত আওয়াজ ফ্যানের, মানে একদমই ভালো লাগছিল না, সেই জন্য আবার মিউট করে ভয়েস দিলাম। ও আমাকে শেখাচ্ছে যে আমি পিসিমণি প্যান্টের দড়ি বাঁধা শিখেছি, তুমি দেখো দেখো। তো সেটাই দেখছিলাম, আর আমি ওকে বাহবা দিচ্ছিলাম, আমি বলছি বাহ দারুণ কাজ শিখেছো। আর এই যে এইদিকে দিদিতে ভাইকে সামলাতে শিখে গিয়েছে, সেটাও বললাম যে তোমাদের আর কষ্ট হবে না। আমার এই বৌদির অ্যাক্সিডেন্ট হয়েছে, নাকের হাড় ভেঙে গেছে, মুখটা অতিরিক্ত ফুলে আছে, তাই আর দেখালাম।
আমি এখানে পাঁচশো গ্রাম মতো কিমা নিয়ে নিয়েছি। তো আমি একটু সাবি কাব শামি কাবাব বানাবো ভাবছি। তো আর কি কি লাগবে সেগুলো টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছু লবঙ্গ, তেজপাতা, দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আর জায়ফল, জয়িত্রী। এখানে দেড়শো গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা নিয়ে নিয়েছি। কিমাতে বরফ ছাড়েনি, তো আমি বরফ শুদ্ধই কিমাটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আগুনে পড়লেই ও ঠিক জব্দ হয়ে যাবে। এবার আমি কুকারের মধ্যে একে একে সব দিয়ে দেবো। ছোলার ডাল, যে যে মশলাগুলো সব, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালার আসবে সেই জন্যে, পরিমাণ মতো লবণ, ভাজা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সরি, এটা নর্মাল লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এক কাপ পরিমাণ জল দেবো, কেন কিমাটা বরফ আছে তো ওর মধ্যে জলটা ছেড়ে দেবে, সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি গ্যাসের ফ্লেমকে একদম হাই করে কুড়ি মিনিট মতো সেদ্ধ করে নেব। কিমা এমনি নরম হতে সময় লাগে না, ছোলার ডালও হয়ে যাবে। তো আমি কুড়ি মিনিট পরই গ্যাস বন্ধ করলাম, করে এই সবগুলো একটা থালার মধ্যে ট্রান্সফার করে নেব। নিয়ে কমপ্লিট ঠান্ডা হতে দেব, না হলে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করা যাবে না। আমি এই গোটা তেজপাতা, দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, এই খাড়া মশলাগুলো স্মেলের জন্যে দিয়েছিলাম, ফ্লেভার ফ্লেভারটা নিয়ে নিয়েছি। এবার এগুলো তুলে ফেলে দেবো, নাহলে মিক্সিতে পিষতে গিয়ে বেঁধে যাবে, আর মুখে পড়লেও কাবাবের ভালো লাগে না এইসব মুখের মধ্যে যদি পড়ে। তো আমি একটু একটু পরিমাণে এই যে কিমার পরিমাণটা আমি চারবারে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে একদম যেন স্মুথ হয়, কোনো ছোলার ডাল গোটা না থাকে, কিমা গোটা না থাকে। এটা কিন্তু মানে পেশার সময় আমাদেরকে ভালোভাবে নজরে রাখতে হবে, নাহলে কিন্তু শামি কাবাবের টেস্টটা আসবে না। তারপর ভালোভাবে চটকিয়ে মেখে নিলাম। একটা বাটিতে সর্ষের তেল হাতে লাগিয়ে নিলাম, নিয়ে এবার আমি কিমার শেপগুলো দিয়ে নেব।
চেষ্টা করেছি খুব সুন্দর শেপ দেওয়ার জন্যে, যতটা পেরেছি ততটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকটাই আমি এইভাবে করে নিই। এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, ফাইভ স্টার হোটেলকেও হার মানাবে। তো তাওয়াটা আমি গ্যাসে বসিয়ে দিলাম, তাওয়াতে করেই সেঁকবো, রুটির তাওয়াতে, কেন তাওয়াতে অনেকগুলো হয় একসাথে, বেশ ভালোভাবে সেঁকে নেওয়া হয়। আর এটা মানে কাবাবটাকে ফ্রাই করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সাদা তেল তো দিলেন, ঘি কিন্তু দিতে হবে। আপনি যদি আরও পরিমাণে ঘি বেশি দেন তো কাবাবের টেস্ট আরও দশ গুণা বেড়ে যাবে। তো আমি এক চামচই দিলাম, খুব রিচ হয়ে যাবে বলে। তো সেঁকার সময় আমি গ্যাসের ফ্লেম কিন্তু লো করব না, প্রথমটা একদম হাই হিটে করে সেঁকে নেব, দিয়ে উল্টিয়ে দেব। এটা খুব সফট হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যায়, ওই ভেঙে যাওয়ার চান্স বেশি, ওই জন্য খুব সাবধানে ভেজে নিতে হবে। তো আমি এবার আরেকবার উল্টিয়ে দেব, আপনারা আপনাদের মতো করে সেঁকে নেবেন। তো কমপ্লিট সেঁকা হয়ে গেছে। তো এবার আমি একটা থালার মধ্যে সবগুলোকে তুলে নেব, দিয়ে যতগুলো আছে সব সেঁকে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।